মাথায় ও দুহাতে আগুন জ্বালিয়ে মা শ্মশানকালীর প্রার্থনা করে ভক্তরা। মা সন্তুষ্ট থাকলেই মেলে অভয় দান। তাই মাকে সন্তুষ্ট রাখতে তার ভক্তরা মাথায় আগুন জ্বালিয়ে প্রার্থনা করেন। গ্রামের মানুষের যে কোনো বিপদকে দূরে ঠেলে অকালে প্রাণ রক্ষা করেন স্বয়ং শ্মশানকালী। বিজ্ঞান যতই আস্থার উপর প্রশ্ন তুলেছে, ততই নিজেদের জীবনের অভিজ্ঞতার আলো ঈশ্বরের উপরেই ভরসা রাখতে শিখিয়েছে। সেরকমই এক ঘটনা ঘটেছিল হাওড়ার বাগানের হারপ গ্রামে আজ থেকে চুয়ান্ন বছর আগে। সেই দুর্যোগের সময় ওই গ্রামের মানুষের অকাল মৃত্যু ঘটছিল, প্রাণ চলে যাচ্ছিল অকালেই। গ্রামের মানুষেরা এক কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিভাবে সমাধান মিলবে তাও জানা ছিল না কারোর। সেই সময় বাগনানের হারপ গ্রামের একটি শ্মশানে থাকতেন গ্রামেরই এক বাসিন্দা হারাধন দোলই। তাকে হঠাৎই একদিন মা স্বপ্নাদেশ দিয়ে বলেন, তাকে পূজা করলে এই অকাল মৃত্যু রোধ হবে। সেই থেকে হারাধন দোলই নিজে পুজো শুরু করেন গ্রামের মানুষদের নিয়ে। আর এরপর থেকেই গ্রামের মানুষের এই অকাল মৃত্যু রোধ হয়। মায়ের এই অলৌকিক ক্ষমতার প্রমাণ পাওয়ার পর বিশ্বাস আরও গভীর হয় গ্রামের মানুষের। সেই থেকে শিব চতুর্দশীর পরে অমাবস্যার দিনে প্রত্যেক বছর পুজো হয়ে আসছে। মাকে ভোগ হিসেবে শোল মাছের পোড়া লঙ্কা মেখে শ্মশানে এক কোণে দিয়ে আসতে হয়। এই প্রথা আজও হয়ে আসছে। মায়ের কৃপা পেতে বা কারোর মনস্কামনা পূরণ হলে মাথায় মাটির সরাতে আগুন জ্বালিয়ে ধন্যবাদ জ্ঞাপন করেন ভক্তরা। এই অকাল মৃত্যু আটকাতে রক্ষাকর্তা এই মা। তাই গ্রামের ও পা আশেপাশের সকল ভক্তরা দেবীকে দর্শন করতে আসেন। হারাধনবাবু ব্যক্তিগতভাবে মায়ের আরাধনা শুরু করলেও এখন তা সার্বজনীন পুজো। শ্মশান চত্বর নানান ধরনের লাইটিং দিয়ে মাটির পুতুল মডেল সাজিয়ে বসে মেলা। ধুমধাম করে বাজি পোড়ানো চলে সারা রাত ধরে। রাতে পুজো সম্পূর্ণ করে ভোরের আলো ফুটতেই দেবীর নিরঞ্জন করা হয়। গ্রামের এক বধূ শিউলি মাঝি দেবীর মাহাত্ম্যর কথা বল জানালেন। তার স্বামী পড়ে গিয়ে মাথায় চোট পেয়ে চিকিৎসাধীন ছিলেন, বাঁচার আশা ক্ষীণ ছিল। দেবীর পায়ের ফুল জল মাথায় ঠেকাতেই ঘটে আশ্চর্য ঘটনা, জীবন ফিরে পান তার স্বামী। সেই থেকে অন্তরে অগাধ বিশ্বাস নিয়ে প্রতিবার তিনি মাকে পুজো দেন। পুরনো কথা বলতে বলতে চোখে জল আসে ওই মহিলার। এইভাবেই হাওড়ার বাগানের হারব গ্রামে মানুষের মধ্যেই অবস্থান করেন জাগ্রত মা শ্মশানকালী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বলি। হ্যাঁ, মা আমাদের মানে খুবই জাগ্রত। মাকে যাই কামনা করি, যাই মানে মনস্কামনা, মা সকলের পূর্ণ করে। মা কাউকে খালি হাতে পাঠায় না। মায়ের কাছে যেই আসুক, যেমনই চাই, যা চায় মা তাই দেয়।
ইতিহাস এটা তো শ্মশান একটা, এখানে মায়ের প্রতিষ্ঠা
হুম, এখানে মায়ের প্রতিষ্ঠান বলতে গ্রামে মোড়ক লেগেছিল, তা সেইটাই হচ্ছে সবাই অকালে মারা যাচ্ছিল।
অকালে মারা যাচ্ছিল
তখন মা এই গ্রামে আসে, এসে এখানে বলে যে আমার পুজো করো, আমার এ করো, সবাই মিলে ধুনো পুড়ো, ডন্ডি দাও মায়ের কাছে, আমরা মা তখনই ভালো করে।
আপনি কি কোনো উপকার
আমার আমার উপকার বলতে আমার স্বামী খুবই অসুস্থ, মানে পড়ে গিয়েছিল, পড়ে গিয়ে ডক্টর বললো যে ওনার হচ্ছে ব্রেন অপারেশন করতে হবে। তখন এই মায়ের কাছে এসে মায়ের জল, মায়ের ফুল আবার নিয়ে যাওয়া হয়, আরো সব দিয়ে দিয়ে আমার স্বামী সেখানে সুস্থ হয়ে যায়। এমনই মায়ের জল ফুল ঠেকাতে আমার মানে ডক্টর বলে যে অপারেশন করতে হবে না, জ্ঞান মানে যন্ত্রণাটা কমে যাচ্ছে। তখন মানে দিল্লিতে ভর্তি ছিল আমার স্বামী, রামমোহন লোহিয়া নার্সিং হসপিটালে। সেখানে ডক্টর বললো যে ব্রেন অপারেশন করতে, মানে পড়ে গেছিল, ব্রেনে লেগেছিল, অপারেশন করতে হবে। তখন আমার বাবা, আমার দাদা ওখানে গিয়ে বলছে, মানে আমার দাদা কাঁদো কাঁদো অবস্থায় বলছে যে আর আশা কিছু নেই, তোরা তোর ঠাকুরই ভরসা। তা এই মায়ের লীলা, মাই আমার স্বামীকে রক্ষা করে এনেছে। তখন এই মায়ের আমি মানত করি, মানত করে আজ আমার স্বামী সুস্থ আছে।
এখানে এই দণ্ডি কাটার
ধুনো পোড়া বলতে মাই আদেশ দিয়েছিল যে আমার ধুনো পোড়ো তোমরা সবাই, তখন এই ধোঁয়ার এতেই মায়ের এ চলে যাবে।
মাথায় করে,
হ্যাঁ, মাথায় করে সকলে বসে লাইন দিয়ে পরস্পর হাতে ধোঁয়া মানে আগুন থাকবে, মাথায় আগুন থাকবে, দিয়ে আর ওই মানে মানে দাও দাও করে সব জ্বলবে।
মানে মায়ের কৃপায়
মায়ের কৃপা, মা আমাদের খুবই জাগ্রত, মা আমাদের আছে।
আজও চোখে জল আসছে পুরো দিনের কথা ভাবলে।
পুরোনো দিনের কথা কি, মানে আমার তো সেই দিনের কথাটা ভাবলে যে মায়ের মন্দিরে আমি যখন এসেছিলাম, মানে আমার স্বামীর যখন শরীর খারাপ, সেই জিনিসটা ভাবলেই আমার না একদম ছিল না।
বাঁচার আশা ছিল না,
ডক্টর বলছে তো মায়েরই ভরসা, মাই রেখেছে, মাই মানে আমাদের আছে, মাই আমাদের সব।
মানে ভরসা মায়ের ছিল। আপনার নাম?
আমার নাম শিউলি মাঝি, আমার স্বামীর নাম মিঠুন মাঝি। আমার স্বামীকে মা ভালো।
কারণে মোড়ক বলতে গেলে কি, মানুষ, গ্রামের মানুষ অল্প বয়সে প্রাণ হারাতো, অকালে মারা যেত।
মানে অকালে মারা যেত।
সেই জন্য এই শ্মশানে প্রথম পুজো আরম্ভ হয় চুয়ান্ন বছর আগে, অর্থাৎ এই বছর নিয়ে চুয়ান্ন বছর চলছে।
আচ্ছা, এই যে পুজো যখন অকালে মানুষ প্রাণ হয়ে মারা যাচ্ছিল, তখন কি মানুষ কি দিশাহারা হয়ে পড়েছিল, কোথাও খুঁজে কিছু পাচ্ছিল না?
দিশাহারা অবশ্যই হয়েছিল, আমাদের তখন জ্ঞান হয়নি বটে। বাবা, আমার বাবা যিনি এখানে মাকে প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি স্বপ্নাদেশের মাধ্যমে এই মাকে প্রতিষ্ঠা করেছিলেন। তারপর সেটাকে বারোয়ারির হাতে ন্যস্ত করেছিল।
আচ্ছা, এই পুজো যে হয়ে আসছে, মানে পুজোর নিয়ম মানে মাকে কি শোল মাছ বেড়া দিয়ে দিতে হয় মায়ের
হ্যাঁ, মায়ের আরাধনা করার জন্য ফল ফলমূল ইত্যাদি তো লাগে।
মায়ের
মায়ের খাবার হিসাবে নির্জন জায়গায় শোল মাছ পোড়া আমরা দিয়ে আসি, সেটা পুরোহিত একা গিয়ে নির্জনে দিয়ে আসবে, কেউ না দেখে।
সেই প্রথা সেই প্রথা এখনো হয়ে আসছে।
এই হচ্ছে আমাদের প্রথা, এখনো আমাদের এই প্রথা চলে আসছে।
আর একটা কথা হচ্ছে, এই যে পুজো হয় নাকি মাথায় ওই আগুন আগুন দিয়ে মাকে সাধনা করা হয়, কি বলবেন? আগুন দিয়ে সাধনা করা হয় কি এটা নিয়ে? অনেক অনেক মহিলাই কিন্তু
যখন মাথায় বা হাতে সরার মধ্যে যে আগুন জ্বালানো হয়, ওনাদের আগে থেকে মানত করা ছিল এবং রোগ মুক্ত হয়েছে, সেই জন্য ওনারা এখানে মাথায় আগুন ওই সরার মধ্যে দিয়ে হাতে আগুন জ্বালিয়ে এখানে মায়ের কাছে বসে ধুলো পড়িয়ে যায়।
বলছি, এই মায়ের এই পুজো
মাকে মাতৃরূপে মায়ের কাছে মঙ্গল কামনার জন্য মাকে পুজো করা হয়। শ্মশান কালী রূপে মাকে আরাধনা করা হয়।
এই আগেকার পুজোর সঙ্গে এখনের কি মানে অনেক কিছু জাঁকজমক কিছু বেড়েছে, মানে মেলা টেলা কিছু বেড়েছে নাকি?
হ্যাঁ, মেলা এখানে আস্তে আস্তে যেভাবে আমাদের এখানে শ্মশান তো অনেকেই ভয় আসতো না, আস্তে আস্তে দুটো একটা মেলা দোকানদার এখানে বসার পর এখন প্রায় পঞ্চাশ ষাটটা দোকান হয়েছে এবং আরো অন্য অন্য সব দোকান বসেছে। তারা এই মেলাটা ওই এক রাতের মেলা এখানে কেনা বেচা করে।
এই গ্রামে কতগুলো পাড়া ছিল?
এখানে দরুই পাড়া আছে, সর্দার পাড়া আছে, সামন্ত পাড়া আছে, দিগের পাড়া আছে, ঘোষাল পাড়া আছে, ঘোষ পাড়া আছে, গুছাইত পাড়া আছে।
যাই পাড়া আছে,
এই পার্শ্ববর্তী পাড়াগুলোর মধ্যে এই ধরনের মহামারী কাণ্ড দেখা দিয়েছিল যে অকালে প্রাণ যাওয়ার জন্য।
পাড়া আছে, তাই। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, বাবা মা ছিল,
হ্যাঁ, মাকে তারপর থেকে আস্তে আস্তে দিনের পর দিন কমে যেতে লাগলো এই মড়কটা, মানে জীবন চলে যাওয়াটা আস্তে আস্তে কমে যেয়ে এখন প্রায় সীমিত। মা পাঁচ মাস ছ মাস ছাড়া।
মায়ের আশীর্বাদ আশীর্বাদ পাওয়া গেল পাঁচ ছ মাস ছাড়া কি হয়েছে
হ্যাঁ, মাসে মায়ের আশীর্বাদ তো অবশ্যই আমরা পেয়েছি, আর সেই জন্য আগেকার মতো অতটা আর নেই। এখন এমনি বয়স্করা ছাড়া আর কেউ মারা যায়নি।
বিসর্জন।
না, একদিনই পুজো আমরা করি, সেটা বিসর্জন হয় চারটে সাড়ে চারটের পর ঘট বিসর্জন, অর্থাৎ মায়ের মূল যেটা যে জিনিসটা মায়ের মূল ক্রিয়াকার্যের জিনিস ঘট, সেই ঘটকে আমরা ভোরের বেলা বিসর্জন দিয়ে দিই। খালি মায়ের দেহটা থাকে, যেমন একটা মানুষ মারা গেলে তার আত্মা বেরিয়ে যায়, ঠিক সেই রূপ। আর
তো এই মূর্তি কখন তাহলে বিসর্জন করা হয়?
ভোরের বেলা সাড়ে চারটে চারটের পর
না, মূর্তিটা হয় না, মূর্তি
মূর্তিটা তার পরের দিনে একটু ছেলেরা আনন্দ নাচা টান নাচ নাচ করলো, করে তার পরের দিনে বিসর্জন দিয়ে দেওয়া হয়।
ওই দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে।
এখানে শ্মশানের মাকে বেশি দিন রাখা যাবে না, রেখে বিপদ বাড়বে।
আপনার নাম?
আমার নাম ভূধর দোলই।
আপনার বাবাই প্রতিষ্ঠা করেছিলেন তো?
আমার বাবাই প্রতিষ্ঠা করেছিল, স্বর্গীয় হারাধন দোলই।
আপনার বাবার নাম কি ছিল?